স্কুলের একজন শিক্ষক বদলির প্রতিবাদে স্কুল ছাত্রীরা রাস্তা অবরোধ করে, আর এই ধরনের অবরোধ সব আমলে হয়ে থাকে। সেক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে হস্তক্ষেপ করে কোমলমুখী ছাত্রছাত্রীদের বুঝিয়ে স্বাভাবিক করা হয়। আনন্দবাজার বিদ্যালয়ের শিক্ষক রাজলাল নাথ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে একজন প্রিয় শিক্ষক হয়ে ওঠা এটা ভালো নজরে দেখেননি বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ এসএমসি কমিটির কিছু সদস্য। এতেই বদলি নোটিশ ধরিয়ে দেওয়া হয় শিক্ষক রাজলাল নাথকে। স্বাভাবিক কারণে বিদ্যালয়ের ছাত্রীরা বদলি রুখতে রাস্তা অবরোধ করে বসে। এতে করে ক্ষিপ্ত হয়ে ওঠেন একজন এসএমসি সদস্য। সঙ্গে হাত মেলান এলাকার বিজেপি নেতা নামে পরিচিত কান্তিগোপাল নাথ, এলাকার শক্তি কেন্দ্রের ইনচার্জ ইন্দ্রমণি নাথ ও নেতা দেবাশিস নাথ। ওরা ছাত্রীদের ধমকিয়ে স্কুলের ভিতর ঢুকিয়ে মারধর করেন বলেন অভিযোগ। এতে করে স্কুলের আট দশজন ছাত্রী অসুস্থ হয়ে লুটিয়ে পড়েন। খবর যায় দমকল বাহিনীতে। দমকল কর্মীরা অবস্থা বেগতিক দেখে অসুস্থ ছাত্রীদের নিয়ে যায় ধর্মনগর হাসপাতালে। সেখানে চিকিৎসা চলছে অসুস্থ ছাত্রীদের।
জানি না ঘটনাটা তো অ্যাকচুয়ালি আমরা গেলাম, আমরা কল করে হয়েছে যে এইরকম দুই একজন স্কুল স্টুডেন্ট, হ্যাঁ, তারা সেন্সলেস হয়ে গেছে। তো অ্যাকর্ডিংলি আমরা গেলাম, গিয়া দেখি আমরা তো ভাবছি একজন বা দুইজন, গিয়া দেখি এরা বেশ সাত আট আটজন স্টুডেন্ট, সব মেয়েরাই। এরা ওই তারা ওই রিক্রিয়েশন রুমের মধ্যে তারা সবাই পাঠানো হয়েছে এবং এর মধ্যে অনেকের সেন্সলেস, দাঁত লেগে গেছে, এইরকম কন্ডিশন আর কি।
আমি আসলাম তো, সামনে আসলাম তো।
আমার স্কুলকে রেস্ট্রিক্ট করাইব। আমার অত সাহস কেন হইছে? আমি বলে স্কুলে গিয়ে নেতাগিরি করি আর রাজনীতি করি আর কান্তিগোপাল নাথ আর দেবাশিস নাথ আর নারায়ণ নাথ না ইন্দ্রমণি নাথ, তারা আমার আমার গাওয়া হাত তুলতে আসলো, তুলতে পারছে না, তুলতে আসলো, আমার আঙুল তুলছে, আমার আমার গাওয়া আঙুল তুলছে তারা।
তোমার শুধু টাচ করছে না নি? কান দিয়ে কান দিয়ে
করছে। আরেকজন দাদার উপরে হাত তুলতে আসলো, আমি একটু কথা হয়েছে কইছি, মানে প্রতিবাদ করছিলাম দেখে আমার উপরে হাত তুলছে শুধু, আর তার উপরে হাত তুলতে পারছে না।
কিন্তু আমরা দেখলাম যে তোমরা এখানে প্রায় তিনজন।
তারা তারা ও মানে ওই বকা টকা খাইয়া একটু ভয় পাইয়া অনেক বাজে বাজে।
প্রথমবার এই স্কুলের ছাত্রছাত্রীরা এরকম স্টেপ নিয়েছে। আমরা ওনাদের এটাই বলেছি, ছাত্রছাত্রীদের সব আমাদের গ্রামে। আমি প্রাক্তন এসএমসির চেয়ারম্যান ছিলাম, ঠিক আছে, তো প্রাক্তনের তো কোনো নয়, উনি আমার বাড়িতে গিয়েছেন, উনি আমাকে বলেছেন যাওয়ার জন্য, আর সঙ্গে আমি গিয়েছি। গিয়ে তাদেরকে একটাই আমাদের উদ্দেশ্য ছিল ছায়াতে নিয়ে আসা, রাস্তার অবরোধটা বন্ধ করা।
কিন্তু তারা তো সরাসরি অভিযোগ করছে আপনাদের উপর, তারা তো সরাসরি আপনাদের উপর অভিযোগ করছে।
শুনুন, সরাসরি অভিযোগ কে করেছে বা কে করেনি সেটা তদন্তের বিষয় আছে।
ব্যুরো রিপোর্ট, Khash KHABOR।